সব বাজেটের এবং সব ধরনের গাড়ি পাবেন আর পি কার সেন্টারে। আমরা এই মুহূর্তে আছি সংসদ ভবনের ঠিক পূর্ব পাশে মণিপুরি পাড়ায় পাঁচ বাই দশ। মোক্তার ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি হাসান ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আপনার এখানে কি কম দামের গাড়ি আছে?
আজকে অনেক গাড়ি আছে হাসান ভাই, ইউজ পরিমাণ গাড়ি আছে।
মধ্যবিত্ত ফ্যামিলির গাড়ি আছে?
হ্যাঁ, মধ্য ফ্যামিলির জন্য গাড়ি আছে। আর সবথেকে থেকে হাসান ভাই, আমার বর্তমানে সামনে থেকে স্কুল কলেজ সবকিছু খোলা হইব। আমার ছাত্র ভাইদের জন্য গাড়ি একেবারে যেই দামে ফাইনাল হইব, ম্যাক্সিমাম বিশ থেকে তিরিশ হাজার টাকা আমি একেবারে কমে দিয়ে দেবো।
ও শুধু ছাত্র ভাইদের জন্য আপনার স্পেশাল সুবিধা।
হ্যাঁ, ছাত্র ভাইদের জন্য ছাড় আছে, হ্যাঁ স্পেশাল সুবিধা।
ওকে ওকে, ছাত্র ভাইদের জন্য এবং স্কুল ডিউটির জন্য গাড়িতে থাকবে বিশ থেকে তিরিশ হাজার টাকা ছাড়।
হ্যাঁ জি, হ্যাঁ স্যার।
আচ্ছা, শোরুমের ভিতরে তো গাড়ির অভাবই নাই, বাইরেও রাখছেন কিছু গাড়ি।
ভিতরে গাড়ি আছে, ভিতরে গাড়ি আছে হাসান ভাই, পঁয়ত্রিশ থেকে চল্লিশটা গাড়ি আছে, বাইরেও গাড়ি আছে।
আচ্ছা, আমরা প্রিমিও দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ প্রিমিও হাসান ভাই।
পাল কালারের গাড়ি, খুবই সুন্দর।
হ্যাঁ জি, এটা মডেল হয়েছে দুই হাজার আপনার চোদ্দ মডেল, আর রেশিও হয়েছে দুই হাজার একুশে হাসান ভাই, সাতচল্লিশ সিরিয়াল।
কত মডেল? আচ্ছা, রেজিস্ট্রেশন সাতচল্লিশ সিরিয়াল।
জি হ্যাঁ, কাগজপত্র আপ টু ডেট।
ওকে, পেপারস আপডেটেড।
এই যে দেখেন হাসান ভাই, দুই হাজার চোদ্দ মডেলের যে গাড়ি, এটা আপনার একমাত্র হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারবেন, পিছনে গ্লাসটা অরিজিনাল আছে।
তেলের গাড়ি তো, তেলের গাড়ি তো, তেলের গাড়ি তো নাকি? তেলের গাড়ি তো।
জি জি
আচ্ছা ঠিক আছে, পেপারস আপডেট আছে ইনশাল্লাহ।
জি
আপনারা এই গাড়িটা যদি নিতে চান মুক্তার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার আছে, ফোন করবেন।
জি জি।
তো ভিতরে একটু দেখেন, এটা কিন্তু বেস কালার।
এটা কিন্তু সিট পাওয়ার সহকার
হ্যাঁ, এটা বেস কালার এবং সিট পাওয়ারও আছে, ফুল লোডেড,
হাসান ভাই, এটা কিন্তু এলপিজি সহকার দেখেন।
এলপিজি করা আছে।
হ্যাঁ এলপিজি করা আছে।
আচ্ছা, গুটি ফেব্রিক্স আছে, পুশ স্টার্ট এবং আপনার এলপিজি করা।
জি হ্যাঁ এলপিজি করা।
দারুন।
জি জি
যেহেতু এলপিজি করা আছে তাহলে আপনার যারা তেলের টেনশন করেন যে আপনার কয় কিলো যায়, আমার মনে হয় অনেকটাই সাশ্রয় হবে।
জি। দেখেন গাড়িটা একেবারে ওভার ফ্রেশ, এখনো গাড়িটা অতটা ইউজ হয় নাই, গাড়িটা এত ফ্রেশ গাড়ি। দেখেন পয়েন্ট বন্ধ ফ্রেশ।
দেখেন আসলে অনেক ফ্রেশ। মডেল কত বললেন?
দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন, যা আছে গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, না বানা চেক করে নিতে পারবে।
লাইট গ্লাস এগুলো কি অরিজিনাল আছে? কত টাকা দাম চাচ্ছেন এটা?
এটা হাসান ভাই দাম চাইতেছে হলো, দেখা যায় গাড়ির তুলনামূলক সাতচল্লিশ সিরিয়াল তো, গাড়ির নতুন গাড়ি, এইখানে তুলনা অনেকজন চিন্তা নয় এত দাম কি প্রিমো গাড়ি না, প্রিমো গাড়ি আমার কাছে কমও আছে, এটা দাম একটু বেশি হাসান ভাই।
আচ্ছা, চোদ্দোর মডেল আরো আছে,
হ্যাঁ দাম একটু বেশি। হ্যাঁ আছে, চোদ্দ মডেল তিনটে আছে।
এটার দাম কত?
এটার দাম পড়বে হলো আপনার আড়াইশ লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
আঠাশ লাখ নব্বই।
জি হ্যাঁ, ভিতরে আরো কম দামি আছে হাসান ভাই।
আর ভিতরে আছে না আরো কম দামে? ওকে, তাহলে এটা কন্ডিশনের উপর বেস করে আসলে দাম কম দামেরও আছে।
বাইরে একটা, হ্যাঁ জি, একটা এলিয়ন দুই হাজার সাত মডেলের নিউ শেপ, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, নিউ শেপ।
এটা হচ্ছে এলিয়ন, কত মডেল? সাতের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন।
এটা কিন্তু এলপিজি সহকার।
আচ্ছা, এটাও এলপিজি।
হ্যাঁ এলপিজি সহকার।
তাহলে বাইরে যে দুইটা গাড়ি দেখাইলাম দুইটাই এলপিজি করা আছে।
জি জি জি,
এটা রেড ওয়াইন, আগেরটা ছিল পাল। ওকে, এবং এলপিজি থাকার কারণে আপনার কিন্তু খরচও কমে গেল।
অনেক খরচ কম হইব হাসান ভাই। এটার দাম চাইতেছে উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই হাজার সাত মডেল,
কত মডেল? কত? সাতের মডেল, উনিশ লক্ষ।
পঞ্চাশ হাজার টাকা, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, সাড়ে উনিশ লাখ টাকায় তেরোতে রেজিস্ট্রেশন করা এই এলিয়ন গাড়িটা পাবেন মাত্র উনিশ লাখ পঞ্চাশ, মানে বিশ লাখ টাকার নিচে।
পঞ্চাশ হাজার টাকা। হাসান ভাই এটা কিন্তু আপনি দেখেন সামনে কিন্তু প্রজেক্টর লাইট, আর এটা কিন্তু দুই হাজার চোদ্দো পনেরো যেই শেপ এই শেপ, হ্যাঁ নিউ শেপ।
হ্যাঁ, ও চোদ্দ পনেরো শেপ। ওকে, স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন দিয়েন।
হাসান ভাই প্রিমিও গ্রে কালার, এটা দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার আপনার চোদ্দোতে রেজিস্ট্রেশন।
শোরুমের সামনেও প্রিমিও গ্রে কালার। আজকে কি এলিয়ন প্রিমিওই বেশি নাকি ভাই?
এটা এখনো কিচ্ছু করে না, এটা তেলের গাড়ি, এসকল আছে, জিকল আছে।
এক্স করোলা নাই? ও আচ্ছা আচ্ছা, এটার ভিতরে বিস্কিট কালার দেখেন, এটা হচ্ছে গ্রে কালার গাড়িটা, এটা তো গুটি ফেব্রিক্স আছে।
হ্যাঁ দেখেন
এটার মডেল হইতেছে আপনার দুই হাজার চোদ্দ আর রেজিস্ট্রেশন একটু আগে চোদ্দোর একটা দেখাইছি ওই যে বাইরে, এটাও কিন্তু চোদ্দোর মডেল।
চোদ্দ আর দু হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন। জি জি হ্যাঁ চোদ্দো মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন।
এটার প্রাইস কত মুক্তার ভাই?
এটা কিন্তু হাসান ভাই এটার দাম পড়বে বল হাসান ভাই আড়াইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আঠাশ লাখ পঞ্চাশ।
এটা কিন্তু আপনার নো কালার, আপনার নো ডেন্টিং, যা আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, গ্যারান্টি সহকারে।
আচ্ছা, অরিজিনাল আছে। ওকে, এটা কিন্তু আপনার গ্রে কালার, এটার দাম দিচ্ছেন ভাই কত?
জি জি এটা আড়াইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ। এটা কি গাড়ি?
এলিয়ন দুই হাজার চোদ্দো মডেল, বিয়াল্লিশ সিরিয়াল।
আচ্ছা, এলিয়ন প্রিমিও গাড়িগুলা এই শোরুমে একটু বেশি থাকে, আপনারা পছন্দ করে নিতে পারবেন।
জি জি দুই হাজার চোদ্দো মডেল, আর রেশিও হচ্ছে দুই হাজার আপনার উনিশে।
মডেল দুই হাজার চোদ্দ, উনিশে, এটা চোদ্দোর মডেল, উনিশে রেজিস্ট্রেশন, পাল কালার।
জি উনিশে রেজিস্ট্রেশন। হ্যাঁ পাল কালার।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম চাইছে পঁচিশ লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা, তো এটার দাম হচ্ছে আপনার পঁচিশ লক্ষ আশি হাজার টাকা।
জি পঁচিশ লক্ষ আশি হাজার টাকা।
জি,
হাসান ভাই প্রিমিও।
এক ভাই কমেন্ট করছে, হানিফ ভাই, যে ছাত্রলীগ কিংবা আওয়ামী লীগের কেউ পালিয়ে যাওয়ার সময় কম দামে গাড়ি বিক্রি করলে আমারে জানায়েন।
জি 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 জি
আচ্ছা, প্রিমিও এটা কত মডেল?
এটা দুই হাজার চোদ্দ মডেল আর দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
ও ভাই কি শুরু করলেন, মানে বাইরে দেখাইলাম চোদ্দোর মডেল, এটা চোদ্দ, ওটা চোদ্দ, এটা চোদ্দ, এতগুলা।
এটা জি জি ভাই হ্যাঁ এলপিজি সহকার।
এটা হচ্ছে চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। আচ্ছা ঠিক আছে,
এটার দাম সাতাশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
সাতাশ লাখ পঞ্চাশ।
হ্যাঁ জি মাজদা এক জেলা, এটা দুই হাজার তেরো মডেল।
পাশে আছে একটা মাজদা এক্সেলা, কত মডেল? তেরোর মডেল মাজদা এক্সেলা, এবং সামনে কি সুন্দর বডি কিট করা দেখছেন,
জি আপনার বডি কিট সহকার, গাড়িটা আউটলুক একবারে সুন্দর, ভিতরটা একবারে ফ্রেশ।
বাহ। ষোলোতে রেজিস্ট্রেশন করা গাড়ি মাজদা এক্সেলা, তেলের গাড়ি তো নাকি?
জি হ্যাঁ তেলের গাড়ি।
তেলে চালিত, এবং স্টিয়ারিং এ কিন্তু আপনার ওই যে দেখেন লেদারের একটা কভার আছে।
জি হ্যাঁ এটা কিন্তু স্টার্টিং সহকারী সহকারীটা।
আচ্ছা, এই গাড়িটার পেপারস আপডেট আছে।
এই গাড়ির কাগজপত্র আপলোড আছে।
এটার
এটা দাম চাইতেছে হাসান ভাই উনিশ লাখ তিরিশ হাজার টাকা।
উনিশ লাখ তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
ওকে, উনিশ লক্ষ তিরিশ।
হাসান ভাই সামনে একটা ডিওএলইডি ভার্সন সিএসআর আছে।
সিএইচআর অনেকেই খোঁজেন কিন্তু সিএইচআর, এটা মডেল কত?
হ্যাঁ ডিওএলইডি ভার্সন, এরকম বেশ কয়েকটা গাড়ি আছে।
মডেল
এটা মডেল হয়েছে সতেরো আর রেজিস্ট্রেশন দুই হাজার একুশ একুশে।
সতেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন।
এটা কিন্তু অন্য সব গাড়ি থেকে কিন্তু ডিফারেন্ট, সব কিছু ডিফারেন্ট।
আচ্ছা, আলাদা।
দেখেন জি সিএসআর, হ্যাঁ ডিওএলইডি ভার্সন।
সিসি আঠারোশো হাইব্রিড এবং জিএলইডি প্যাকেজের গাড়ি। একটু সিটগুলো দেখেন, হাফ লেদার সিট, এবং এই যে এখানে কিন্তু আপনার ডায়মন্ড আছে, আপনারা সবাই জানেন এগুলা।
জি এটা কিন্তু সামনে কিন্তু আপনার অনেক গাড়ি কিন্তু আপনার করা থাকে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হাসান ভাই।
সো আমরা গাড়ি দেখাই আর দাম বলি। মানে এটা জাপান থেকে এমন আসছে।
এটা জাপান থেকে এই অবস্থা আছে ডিওএলইডি ভার্সন।
আচ্ছা, এটার প্রাইস কত মুক্তার ভাই?
এটার দাম চলতেছে হাসান ভাই উনত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
ডাক্তার চালিত গাড়ি, উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে আস্কিং।
হ্যাঁ ডাক্তার চালিত গাড়ি, পঞ্চাশ হাজার টাকা। দেখেন ভিতরে দেখেন ডিওএলইডি ভার্সন, দেখেন ওই যে দেখেন।
তবে গাড়িটা অনেক ফ্রেশ, আপনারা আসেন আইসা গাড়িগুলো আগে বাস্তবে দেখেন, তারপরে দামাদামি করেন, ঠিক আছে?
জি জি ভিতরটা দেখেন।
তবে প্রত্যেকটা গাড়িতেই কিন্তু দামাদামির সুযোগ থাকবে।
জি দামাদামি ওর নিশ্চয়ই অবশ্যই সুযোগ থাকবে।
আচ্ছা, দাম হলো উনত্রিশ লক্ষ পঞ্চাশ।
জি লাখ পঞ্চাশ হাজার টাকা। হাসান ভাই জি টুকসান দুই হাজার ষোলো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
একটা চমৎকার গাড়ি দেখাই, হুন্দাই টুকসান
এটা কিন্তু দাদা নিউ শেপ।
নিউ শেপটা, ষোলোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ নিউ শেপ, সানরুফ মন্ডপ, ষোলোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, সানরুফ বন্ধু সহ।
হ্যাঁ সহকার ফুল কমপ্লিট, উল্টা পাশে আর পি কার সেন্টার।
জাতীয় সংসদ ভবনের ঠিক পূর্ব পাশে মণিপুরি পাড়া আরপি কার সেন্টার থেকে আপনারা লাইভটা দেখতেছেন এবং ফোন নাম্বার স্ক্রিনে দেয়া আছে, পছন্দ হইলে ফোনে যোগাযোগ করবেন।
জি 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 এটার দাম রয়েছে হাসান ভাই থার্টি টু, বত্রিশ লাখ টাকা।
এটার প্রাইস কত ভাই? বত্রিশ লাখ।
জি জি হাসান ভাই হাতি, এটা দুই হাজার আঠারো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, একেবারে ফুল লোডের গাড়ি।
আচ্ছা, থার্টি টু মানে বত্রিশ লাখ টাকা আস্কিং, কমবে। পাশে একটা ল্যান্ড ক্রুজার প্রাডো হাতি, সামনে কিন্তু আবার নির্বাচন আসতেছে ভাই, তখন কিন্তু এই যে প্রাডো গাড়ির আবার চাহিদা বাড়বে।
জি ফুল লোডের গাড়ি। জি ফুল লোডের গাড়ি।
ওকে, মডেল আঠারো,
হ্যাঁ রেজিস্ট্রেশন দুই হাজার একুশে।
একদম গাড়িটা কিন্তু ফুল লোডেড গাড়ি এবং এটা কিন্তু ফুড স্টেপ সহ, এই যে দেখেন আঠারো মডেল, ফুড স্টেপ আছে এবং কালার ব্ল্যাক।
জি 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 এটার দাম চাইতেছে হাসান ভাই, এটার দাম চাইতেছে এক কোটি আটত্রিশ লাখ টাকা।
এটার দাম কত? এক কোটি আটত্রিশ।
জি জি হাসান ভাই শোরুমে ইউজ পরিমাণ গাড়ি আছে, ভিডিওটা যদি ভালো মতন যদি না দেখেন, লাইভটা যদি না দেখেন, তাহলে কিন্তু আপনার পছন্দ গাড়ি পাইবেন না।
টয়োটা রাশ, পুরা ভিডিওটা দেখেন।
কিন্তু আমরা ভালো গাড়ি দেখাইতে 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 কম বাজেটের গাড়ি যাইতেছি, কম দামে গাড়ি বল যাইতেছি।
আচ্ছা, আস্তে আস্তে কম কম দামের গাড়ির কাছে যাব। আচ্ছা, এটার মডেল হচ্ছে দুই হাজার
জি দুই হাজার আপনার রিমডেল, দুই হাজার বিশ মডেল।
বিশের টয়োটা রাশ, পনেরোশো সিসির আপনার জিপ গাড়ি।
হ্যাঁ টয়োটা রাশ। জি জি
এটা আয়কর কিন্তু আপনার কম।
এটা আয়কর ইনকাম ট্যাক্স অনলি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
বাহ, এটার দাম কত ভাই?
এটা সেভেন সিটারের গাড়ি, এটা কিন্তু এক্স গ্রেডের গাড়ি।
সাত সিটের।
এক্স গ্রেডের গাড়ি অনেক আমরা বলি না জি জি ভালো এক্স খারাপ, কিন্তু এটার মধ্যে আবার ডিপেন্ড করছে। ডিপেন্ড করছে বলতে কি, এটা এক্স ভালো, জিটা একটু লো গ্রেডের,
আচ্ছা, মানে রাশের মধ্যে জি হচ্ছে লো, এস গ্রেড হচ্ছে উপরে।
এক্স গ্রেডটা উপরে। জি এটার দাম তো চল্লিশ লাখ টাকা।
আচ্ছা, এটার দাম কত বললেন? চল্লিশ লাখ, বিশের মডেল।
হ্যাঁ চল্লিশ লাখ। জি হাসান ভাই এল এক্সিও, হ্যাঁ বারো মডেল, সতেরোতে registration, black diamond.
আচ্ছা, এক্সিও বারোর মডেল, Black diamond.
হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড।
কত আপনার ব্ল্যাক ডায়মন্ডের দাম কত?
এই ব্ল্যাক ডায়মন্ড দাম চাইতেছে হাসান ভাই আঠারো লাখ পঞ্চাশ হাজার টাকা, সাড়ে আঠারো লাখ।
সাড়ে আঠারো লাখ। ভাই এই যে নোয়াটা একটু দেখা যায়,
হাসান ভাই ন হাজার দুই হাজার তিন মডেল, সিএনজি নাই, দুই হাজার দুই মডেল, সিএনজি নাই, এলপিজি নাই, কিন্তু এটা কে কব দুই মডেল দেখেন দিয়ে দেন, লুকিং গ্লাসে লাইট আছে।
তিন না দুই? দুইয়ের মডেল, দুইয়ের মডেলে আবার লুকিং গ্লাস আছে এখানে না?
দুই হাজার দুই মডেল কি লাইট থাকে কথা, এটা কিন্তু দুই হাজার পাঁচশো যে শেপ, এই শেপটাই কিন্তু অরিজিনাল।
আচ্ছা, মডেল দুই আটে, দরজা আপনার ম্যানুয়াল, কিন্তু আপনার সেন্ট্রাল এসি আছে।
আর রেজিস্ট্রেশন হচ্ছে আটে। জি গাড়ি না দরজা ম্যানুয়াল। জি সেন্ট্রাল এসি সহকার।
ভাই গ্যাস করা তেলের গাড়ি, একটু কমের মধ্যে দিবেন নি?
না এটা তেলের গাড়ি। হ্যাঁ তেলের গাড়ি, এটা কমের মধ্যে তেলের গাড়ি সবসময় একটু ভালো থাকে ভাই।
আচ্ছা, এটার প্রাইস কত দুইয়ের মডেল?
এটার দাম চেয়েছিল তেরো লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তেরো লাখ তিরিশ হাজার টাকা। এই যে গ্লাসও কিন্তু অরিজিনাল আছে দুইয়ের মডেল।
জি হাসান ভাই এসআই, এসআই হ্যাঁ দুই হাজার আপনার এগারো মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এসআই নোয়া এগারোর মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, দুইটা দরজাই পাওয়ার।
হ্যাঁ দুই দরজায় পাওয়ার। হ্যাঁ ভিতরে ক্যাপ্টেন সিট।
এটাতে আবার ক্যাপ্টেন সিটে দেখেন, এটার ভিতরে আছে captain seat, central A C, ceiling আবার একটা মনিটরও আছে।
জি জি হ্যাঁ মনিটর আছে।
এসআই মানে কিন্তু আপনার চার চাকা, ডিস্ক ব্রেক, বডি কিট।
হ্যাঁ চার চাকা ডিস ডিস ব্রেক।
এটার দাম কত দিছেন?
এটার দাম চাইছে তেইশ লাখ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
তেইশ লক্ষ নব্বই হাজার টাকা।
হাসান ভাই হ্যাঁ আছে অ্যাভেঞ্জা,
দশের প্রিমিয়াম আছে কিনা এক ভাই জিজ্ঞাসা।
অ্যাভেঞ্জার তেরোর মডেল।
দুই হাজার তেরো মডেল, আর রেজিস্ট্রেশন কিন্তু হাসান ভাই দুই হাজার চোদ্দতে।
ওকে, দুই হাজার, আচ্ছা, এটা ভিগো বাম্পার লাগানো আছে।
ভিগো বাম্পার, এটা কিন্তু তেরো নিউ শেপ।
সিসি তেরোশো, তেরোর মডেল অ্যাভেঞ্জার, ভিতরে ফুল বিস্কিট কালার ইন্টেরিয়র এবং ডুয়েল এসি উপরে।
হ্যাঁ, তেরোশো সিসি। জি জি
আপনার আয় করো কম। আবার এই যে এখানে কিন্তু আবার একটু কাপড় দিছে, এই জায়গাটাতে একটু ফেব্রিকের মতো কাপড় দিছে।
জি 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 একেবারে সুন্দর।
যাক, ডিজাইনটাও সুন্দর। এটার দাম কত?
এটার দাম চাইছে হাসান ভাই ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাড়ে ষোলো লাখ।
হ্যাঁ, সাড়ে ষোলো লাখ টাকা।
ওকে, এই তো আস্তে আস্তে কম দামের গাড়ি পাইতেছি।
জি জি কম দামে গাড়ি এদিকেও আছে দেখেন না, এসকলা জি করলা অভাব নাই হাসান ভাই।
এই দেখেন, এটা কি এক্স করোলা?
এটা জি করলা হাসান ভাই।
চার মডেলের জি করোলা, নয় রেজিস্ট্রেশন করা গাড়ি।
জি জি জি
আসছি যখন সামনে দেখায় ভালাই। এটা মডেল হচ্ছে দুই হাজার চার আর রেজিস্ট্রেশন
জি এটা দুই হাজার চার মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন।
ওকে,
দেখেন অরিজিনাল কালার, স্টিল বডি।
এবং পনেরো পনেরোশো সিসি, ভিতরে বিস্কিট কালার।
জি হ্যাঁ, ভিতরে বিস্কিট কালার।
ওই যে দেখেন এসি টাচ, তারপর আপনার ওই যে আপনার হ্যান্ডেলে নিকেল আছে, গিয়ারেও নিকেল আছে, পিছনে হ্যান্ডরেস্ট আছে।
জি জি
এটা হচ্ছে চার মডেলের জি করোলা।
হ্যাঁ, চার মডেলের জি করলা, দাম কইতেই ভয় লাগে, বারো লক্ষ আশি হাজার টাকা।
কত দাম? বারো লাখ আশি, আসলে কিছু কমবে।
আশি হাজার টাকা। আসলে তো ছাত্রবাদের জন্য একটু তো কমবেই।
ওকে, এটা কি তেরো মডেলের একোয়া?
এটা হচ্ছিল আপনার একুয়া।
হুম,
আপনার গাড়িটা খুব সুন্দর, কিন্তু অন্য সব গাড়ি কিন্তু আমি এরকম পাই না। এটা ভিতরে কিন্তু পুরোটা লাল দেখেন।
লাল, একটু মেরুন টাইপের।
হ্যাঁ একবারে, হ্যাঁ মেরুন টাইপের।
এই দেখেন একোয়াতে কিন্তু আপনার এই যে ভিতরে মেরুন সিট।
এখন কিন্তু বহুত ধরনের হয়, এটা কিন্তু পুরোটা লেদার, সবথেকে হাই গ্রেডের গাড়ি।
হ্যাঁ, খুব একটু কম গাড়িতে আপনি এটা পাবেন।
জি
ভিতরে আবার এই যে বিস্কিটও আছে সাইডে, দেখছেন?
জি
এটা সিসি কিন্তু পনেরোশো, হাইব্রিড।
হ্যাঁ, পনেরোশো দেখেন। হ্যাঁ, হাইব্রিড।
একোয়া কত দাম চাচ্ছেন?
এটার দাম চাইছে হাসান ভাই তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
মডেল তেরো, রেজিস্ট্রেশন উনিশ, দাম কত বললেন?
মডেল হচ্ছে তেরো, রেজিস্ট্রেশন উনিশ, তেরো লাখ পঞ্চাশ।
তেরো পঞ্চাশ।
বলোয়ার বলোয়ার শিল্পী দুই হাজার ছয় মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
এটা হচ্ছে ব্লুবার্ড সিলফি,
আর যদি থাকে একশো লিটার এলপিজি করা, চিন্তার কোনো কাহিনী নেই, এলপিজি করা, একশো লিটার এলপিজি করা আছে।
এলপিজি করা, একশো লিটার এলপিজি করা আছে। ওকে, সিসি পনেরোশো, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
জি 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 এটার দাম বারো লাখ আশি হাজার টাকা।
আমার সকালে লাইভে কে যেন এই ব্লুবার্ড খুঁজতেছিলেন। এটার দাম কত স্যার? বারো লক্ষ আশি।
আশি হাজার টাকা। অনেক ডিসকাউন্টে গাড়ি বিক্রি করি।
আচ্ছা, এলিয়ন পাঁচের মডেল,
এলিয়ন দুই হাজার পাঁচ মডেল, আটের রেজিস্ট্রেশন, দাম পেয়েছি পনেরো লাখ আশি।
জি, পনেরো আশি।
হ্যাঁ, পনেরো আশি।
আর ডান পাশের এটা কি?
এটা হচ্ছে টয়োটা বিশ, এগারো মডেলের বিশ, আপনার রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো।
এগারো মডেল ভিটস। আচ্ছা,
দেখেন খাপড় দিলাম, কয় আয় আমার কেন। জি হ্যাঁ, তেরোশো তিরিশ সিসি গাড়ি।
তেরোশো তিরিশ সিসির গাড়ি। আচ্ছা, যারা লাইভটা দেখতেছেন একটু শেয়ার দিয়েন, লাইক দিয়েন।
এটার দাম
আপনাদের ভালোবাসার Hasan Vlogs page continue আবার গাড়ির ভিডিও পাবেন ইনশাল্লাহ।
জি জি
যাদের গাড়ি কেনার স্বপ্ন আছে এখনো, তো তাদের জন্য একটা কম দামের ভিটস গাড়ির দাম মাত্র
জি এটা তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাড়ে তেরো লাখ টাকা।
জি প্রিমিও দুই হাজার সাত মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, নয় রেজিস্ট্রেশন।
প্রিমিও আবারও সাতের মডেল, নয় রেজিস্ট্রেশন, পঁচিশ সিরিয়াল, রেড ওয়াইন কালার।
জি
অবশ্যই কাগজ আপডেট থাকবে এবং এটা কিন্তু পুশের গাড়ি, পুশ স্টার্ট।
জি হ্যাঁ, এটা পুশের গাড়ি।
এটার দাম কত ভাই?
এটার দাম চাইতেছে হাসান ভাই উনিশ লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
উনিশ লাখ সত্তর, আসলে দামাদামি করা যাবে।
জি হাসান ভাই এক্সিও, এটা মডেল এসে দুই হাজার নয় আর রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দ, ভিতরে এসে বিস্কিট কালার।
আবারও এটা মডেল কত দেখি একটু বিস্কিটটা দেখাই দিই।
জি
কালারটা হচ্ছে সাদা গাড়ির, বাট ভিতর হচ্ছে বিস্কিট কালার।
জি জি জি
এই যে এক্সিও, এক্সিও গাড়িটা আপনার এক্স করোলা থেকে বাজেট বেশি যাদের তারা নিতে পারেন। এটার দাম কিরকম ভাই?
এটার দাম চাইছে হাসান ভাই ষোলো লাখ টাকা।
ষোলো লাখ, ষোলো লক্ষ টাকা আপনার এক্সিও।
হ্যাঁ ষোলো লাখ টাকা। জি জি
এরপরে আর কি দেখাবেন এখানে?
এই সাইডটা দেখি হাসান ভাই এক্সিও, হ্যাঁ দুই হাজার নয় মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, যান দাম ষোলো লাখ টাকা।
আবারও এক্সিও, চোদ্দতে রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো। আচ্ছা পাশেরটা,
জি হাসান ভাই হুন্ডা ভেজাল, তেলের গাড়ি, আর এস ভার্সন গাড়ি, হাইট, গাড়ি কোয়ালিটি, মান মূল্য অনেক ভালো, চালায় আরাম পাইবেন।
আচ্ছা ওকে, সিসি তো পনেরোশো,
আবার যদি আইডল স্টপ থাকে তাহলে তো কোনো কথাই নেই, যে আইডল স্টপ আছে, এটা ফুল লোডের গাড়ি, তেলের গাড়ি।
কথাই নাই। এটার দাম কত? তেলের গাড়ি, দাম
হ্যাঁ তেলের গাড়ি। দাম চাইতেছে হাসান ভাই পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ষোলোর মডেল, পঁচিশ পঞ্চাশ, তেলের গাড়ি।
হ্যাঁ পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আর এই প্রিমিওটা কত মডেল ভাই?
এটা প্রিমিও দুই হাজার ছয় মডেল আর দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন।
বারোতে রেজিস্ট্রেশন, ছয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন এবং ভিতরে বিস্কিট কালার, জি প্যাকেজের গাড়ি।
জি জি জি
এটার দাম কিন্তু কিরকম?
এটার দাম চাইতেছে হাসান ভাই, দাম চাইতেছে হলো ষোলো লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
ষোলো লাখ আশি। আচ্ছা এটাকে ফিল্ডার কত মডেল?
এক্সিও ফিল্ডার দুই হাজার এগারো মডেল আর দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
এগুলা ভাড়ায় চালানোর জন্য একদম পারফেক্ট গাড়ি।
ভাড়ায় চালানোর জন্য গাড়ি ভালো, আর এমন গাড়ি ভালো, অনেক ভালো গাড়ি দেখেন।
আচ্ছা এটাও কিন্তু আপনার পনেরোশো সিসির গাড়ি।
জি হ্যাঁ পনেরোশো সিসি।
ফিল্ডারের দাম কত?
ফিল্ডার দাম চাইছে হাসান ভাই ষোলো লাখ টাকা।
রেজিস্ট্রেশন ষোলো।
হ্যাঁ রেজিস্ট্রেশন হলো।
আর পিছনে আবারও প্রিমিও,
আর এই যে দেখেন প্রিমিও দুই হাজার এগারো মডেল আর রেজিস্ট্রেশন দুই হাজার পনেরোতে, দাম পড়বে হলো বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
অনেক গাড়ি তো আপনার এখানে।
জি
এইটা হচ্ছে আপনার ভেরোসা।
ভেরোসা তো তুলনাই হয় না। আপনার এখন রাস্তাঘাট খালি আছে, যদি মনে চায় চালাইতে মন চায় চালাই যাবেন, কিন্তু আপনি দেখেন স্টার্ট দিয়ে নিয়ে দেখেন, স্টার্ট দিলে আমার চালা চালা দেখছেন।
আচ্ছা এগুলা কিন্তু আপনার মার্ক টু গাড়ির মতো দুই হাজার সিসির ইঞ্জিন, ভেরোসা, এবং এটা কিন্তু টয়োটা ব্র্যান্ডের গাড়ি, সিট পাওয়ার আছে, আনকমন গাড়ি, পাল কালারের গাড়ি।
জি জি হ্যাঁ সিট পাওয়ার সহকার। জি পাল কালার।
এটার দাম কত ভাই?
এটার দাম চাইতেছে হাসান ভাই আড়াই লাখ পঞ্চাশ হাজার টাকা।
তিনের মডেল।
জি হাসান ভাই এসকলার দামে জি কলার দামে যদি একটা জিপ গাড়ি দেয় তাহলে কি সমস্যা আছে?
আচ্ছা না কোনো সমস্যা নাই তো।
দেখেন ভিতরটা দেখেন একেবারে ডালিমের মতন চকচক করে।
এটা কি এক্স এক্স করোলার দামে দিবেন?
হ্যাঁ এসকলার দামে দিব, জি কলার দামে দিব, যান।
আচ্ছা একটা জিপ এক্স করোলা জি করোলার দামে দিবে।
জি দুই হাজার, হ্যাঁ কে স্পোর্টের দুই হাজার দশ মডেল।
কেআই স্পোর্টেজ নাকি? দশের মডেলের কেআই স্পোর্টেজ, সিসি কত?
জি সিসি দুই হাজার, গ্যাস করা নাই, তেলের গাড়ি।
গ্যাস করা তেলের।
চাইলে আপনি এলপিজি করতে পারবেন, সিএনজি করতে পারবেন, এটা রাব ইউজ করতে পারবেন, আপনি চোরা খাদ্য যাইতে পারবেন, আপনার সামনে যদি ইট থাকে হেন যাইতে, পাহাড়ও যাইতে পারবেন, একেবারে কম দাম চাইতেছে পনেরো লাখ পঞ্চাশ, যান পনেরো লাখ।
আচ্ছা দাম দাম কত? দাম দাম কত? পনেরো লাখ টাকায় একটা জিপ দেখলাম।
হ্যাঁ পনেরো লাখ টাকা। জি
আচ্ছা তারপরে আপনার পিছনে আর কি রাখছেন?
এলিয়ন, এলিয়ন দুই হাজার এগারো মডেল।
এলিয়ন কত মডেল? দুই হাজার এগারো মডেলের একটা এলিয়ন আছে, চোদ্দতে রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, কালার ব্ল্যাক।
জি, চোদ্দতে রেজিস্ট্রেশন, কালার ব্ল্যাক।
দাম কত?
এটার দাম চাইতেছে হাসান ভাই একুশ লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
একুশ লাখ আশি। সোহেল ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আমরা ভালো আছি। পিছনে আরো একটা গাড়ি আছে দেখেন, এবং রনি ভাই কমেন্ট করছে আসসালামু আলাইকুম, অনেকদিন পর আপনাকে দেখলাম, thank you ভাইয়া।
কিয়া স্পোর্টেজ, কিয়া স্পোর্টেজ, হ্যাঁ কিয়া স্পোর্টেজ দুই হাজার এগারো মডেল, এগারো রেজিস্ট্রেশন, সানরুফ মুনরুফ ফুল লোডের গাড়ি, একবারে দাম কম বিশ লাখ পঞ্চাশ, দাম আইলেও কমবো।
আবারও কে স্পোর্টেজ, এটার দাম কেমন? হ্যাঁ এটার দাম সাড়ে বিশ লাখ, আসলে আরো কমবে। আর আপনি যদি ছাত্র হন তাহলে তো আরো ছাড়।
জি জি
মোক্তার ভাই বলছে ছাত্র ভাইদের জন্য এখন যারা গাড়ি কিনতে আসবে তাদের কেউ যদি ছাত্র আসে তাহলে তার জন্য মিনিমাম অন্তত বিশ ত্রিশ হাজার টাকা আমি কমাই দিব।
জি
আর স্কুল ডিউটির জন্য যারা ছাত্রদেরকে নেওয়ার জন্য যারা গাড়ি কিনবেন তাদের জন্য থাকবে ছাড়।
জি জি
ভাইয়া পাশে একটা আলমিরা গাড়ি আছে, এটা হচ্ছে আপনার নিশান আলমিরা, লাল কালার।
হ্যাঁ আলমিরা, আলমিরা টুক টুকটুক লাল, টুকটুক লাল।
হুম হুম এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে দুই হাজার পনেরো আর রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, ষোলোতে রেজিস্ট্রেশন।
পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। সোহেল রানা ভাই ওয়ালাইকুম আসসালাম, এটার প্রাইস কত?
জি, এটার দাম চাইছে হাসান ভাই আড়াই লাখ পঞ্চাশ হাজার টাকা, সাড়ে আড়াই লাখ টাকা।
সাড়ে আঠারো লাখ। আচ্ছা এলিয়ন,
হাসান ভাই এলিয়ন দুই হাজার সাত মডেল, বারোতে রেজিস্ট্রেশন।
এই এলিয়নটাও কিন্তু আপনারা অনেকে খোঁজেন, সাতের মডেল, দাম কত?
জি, বারোতে রেজিস্ট্রেশন।
তারেক ভাই প্রিমিও গাড়ি দেখতে চান?
জি
প্রিমিও গাড়ি আমি সামনে শুরুতে অনেকগুলো দেখাইছি,
জি দুই হাজার সাত মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, সিএনজি সহকার, দাম চাইতেছি ষোলো লাখ নব্বই হাজার টাকা।
দাম কত? ষোলো নব্বই। এইখানে আছে একটা করোলা প্রিমিও,
আজকে সেরা গাড়ি, শোরুমের সেরা গাড়ি, একদম কমে, রাস্তার রাজা, ঘরের রাজা, সব জায়গার রাজা।
একদম কমে। আচ্ছা মডেল দুই হাজার, রেজিস্ট্রেশন দুই হাজার চার,
সর দুই হাজার মডেল আর দুই হাজার চারের রেজিস্ট্রেশন, ষোলোশো সিসি, দাম চাইতেছে হাসান ভাই সাত লাখ আশি হাজার টাকা।
অল অপশন অটো, ষোলোশো সিসি, দাম কত? আস্কিং সাত লাখ আশি।
হুন্ডা ভেজাল, তেলের গাড়ি, জেট প্যাকেজের, মডেল হয়েছে দুই হাজার ষোলো আর রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার উনিশ।
এই যে ভেজেল আপনার একটা লাল কালার, লাল কালার পাইছি, তেলের মডেল। একটু আগে যেটা নীল কালার দেখছিলেন ওইটা ছিল তেলের ষোলোর মডেল, এটা হচ্ছে তেলের এই হাইব্রিডের ষোলো।
জি জি হ্যাঁ জি, এটার দাম চাইছে হাসান ভাই বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
এটার দাম কত? মেহেদি ভাই ভালো আছি, আসসালামু আলাইকুম।
জি
মেহেদি ভাই আপনি কেমন আছেন জানাইন। এটার দাম বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। জি, সিআরবি দুই হাজার বাইশ লাইফ শেষ, দুই হাজার বাইশ আর রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ, ফুল লোডের গাড়ি, সানরুফ সহকার।
সিআরবি এই লালটা দিয়ে আজকে লাইভ শেষ করবো ইনশাল্লাহ। হ্যাঁ এটা মডেল কত? সিরিয়ালও তেইশ। আচ্ছা ভাই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিয়েন, একটা শেয়ার দিয়ে দিয়েন, আর আপনারা কমেন্টস করেন আপনাদের কি ধরনের গাড়ি দরকার, আমরা ওই গাড়ি খুঁজে খুঁজে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
জি জি,
এটার দাম কত ভাইয়া?
এটার দাম চাইছে হাসান ভাই, দাম চাইছে বাষট্টি লাখ টাকা, না একষট্টি লাখ টাকা, একষট্টি লাখ টাকা, ষাট লাখ টাকা, সমান সমান ষাট লাখ টাকা।
একষট্টি লাখ, একদম সমান ষাট লাখ। ওকে, আরপি কার সেন্টার থেকে আমরা লাইভে আসছিলাম এতক্ষণ।
জি
আরপি কার সেন্টার হলো সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়ায়, যেখানে আপনি এলিয়ন প্রিমিও থেকে শুরু করে এক্স করোলা, এক্সিও সব পাবেন, রাশ বলেন আপনার সবই কিন্তু আপনাদের কাছে দেখাইছি।
জি জি
শোরুমটা খোলা আছে, আপনারা আসেন, শুক্রবার সহ প্রতিদিনই খোলা।
হ্যাঁ, প্রতিদিন শুক্রবারে খোলা।
আপনাদের পছন্দের গাড়ি এবং কম দামের গাড়ি কিনতে চাইলে এবং ভালো দামের গাড়ি কিনতে চাইলেও চলে আসেন।
জি
নেক্সট টাইম আবার দেখা হচ্ছে নাকি? আজকের মতো বিদায় নেই
আর পি কার সেন্টার আপনাদের পছন্দের শোরুম, আপনার সব ধরনের গাড়ি কিনতে পারবেন অথবা এক্সচেঞ্জে গাড়ি বেচতে পারবেন। আর পি কার সেন্টার সবসময় আপনাদের জন্য সেবা নিয়োজিত, ভালো ভালো গাড়ি সবসময় আপনাদের জন্য কালেকশন রাখি। আর পি কার সেন্টার আসেন সবাই, আর পি কার সেন্টার দোয়া করেন।
ভাই, হয়েছে তো? হ্যাঁ
আর আপনারা ছাত্র ভাইদের জন্য প্রতি গাড়িতে বিশ তিরিশ হাজার টাকা অনেক ডিসকাউন্ট দেবে।
ইনশাল্লাহ ছাড় আছে। তাহলে আপাতত বিদায় নিলাম।
জি
ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, সবাই সবার জায়গা থেকে দোয়া করবেন যেন ছাত্ররা আমাদেরকে যে সুন্দর একটা বাংলাদেশ উপহার দিয়ে গেল, এই সৌন্দর্যটা যেন আমরা ধরে রাখতে পারি এবং এই নতুন স্বাধীনটা আমরা যেন সত্যিকার অর্থেই স্বাধীনতার স্বাদ দিতে পারি।
জি জি জি।
Thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।